সবাই চেনো তো, এটা হচ্ছে লাল আলু। আমরা যে নর্মাল আলুটা খাই, গোল আলু, সাদা আলু যেটা, ওটার থেকে কিন্তু এই আলুটা প্রচুর পরিমাণে প্রোটিন আর ভিটামিন। মানুষের যখন শরীর স্বাস্থ্য খারাপ থাকে তখন এই আলুটা যে কোনো রেসিপি করে খেলে, নর্মাল সিদ্ধ করে খেলেও শরীরে অনেক এনার্জি পাওয়া যায়। তো যাই হোক, বাড়িতে তো আমার ছেলেটার শরীরটা একদমই খারাপ, ও একদম সারা রাত ঘুমায়নি, প্রচণ্ড গলা ব্যথা, কানে গলা ইনফেকশান হয়ে গেছে, জ্বর তো নামছেই না, মানে কিছু খেতেও চাইছে না। তো ভাবলাম যে আমি এটা একটুখানি বানিয়ে ওকে দিই, সাথে সাথে তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করি। তো নিয়েছি কি, রসুনটা একটু বেশি নিয়েছি, একটুখানি আদা, টমেটো, ধনেপাতা, গাজর, পেঁয়াজ। তো চলো আমি দেখাই আমি রেসিপিটা কী করে রেডি করি। আলুর ছোলাটা ছাড়িয়ে নিয়েছি, এবার আমি এটা হচ্ছে ম্যাশ করব। ম্যাশ করার পরে এর ভিতরে দাঁড়াও আমি দেখিয়ে দিই এর ভিতরে কী কী দিতে হবে। একটু নুন, আর হচ্ছে এটা হচ্ছে ব্ল্যাক পেপার পাউডার। তো এটা আমি দেব খানিকটা। তো এর ভিতরে দেব আমি কর্নফ্লাওয়ার। ব্যাস, এটাকে আমি ম্যাশ করে নিই। আলুটাকে ম্যাশ করে নিয়ে আমি বলের আকারে প্রত্যেকটা মানে আলুগুলোকে, আলু ম্যাশ আলুটাকে সেভ করে নিয়েছি। তারপরে আমি গ্যাসটা ধরিয়ে দেখাচ্ছি। গ্যাসটা ওপেন করে দিলাম। গ্যাসটা গরম মানে সাথে সাথে কড়াই বসিয়ে দিয়েছি। এর ভিতরে আমি দিয়ে দেবো বেশ খানিকটা বাটার, মানে যতটা পরিমাণ। কে বাবান তো অন্য ডাক্তার দেখাতে হবে বুঝলে। হ্যাঁ, সারা রাত ছেলে দাপাইছে।
রসুনটা একটু বেশি দিলে সবসময় স্যুপে ভালো হয়। রসুন আর গোলমরিচের পরিমাণটা যে স্যুপে ভালো থাকবে সেই স্যুপ খেতে বেশি সুন্দর হয়, মজা হচ্ছে। জল দিয়ে দিলাম, জলটা একটু ফুটুক, সাথে সাথে আমি এই ডিমটাকে ভেঙে সাদা অংশটা এর ভিতরে দেব আর ইয়েলো অংশটা আমি বাদ দিয়ে দেব। ডিমের সাদা অংশটার ভিতরে আমি দিয়ে দেব গোলমরিচ। এখানে আমি উষ্ণ গরম জলে একটুখানি কর্নফ্লাওয়ার দু দু চামচ মতন এটাকে আমি রেডি করে রেখেছি। এটা ট্রান্সফার করব আমি ফুটন্ত জলে। ঝোলটা ফুটে উঠলেই আমি হ্যাঁ লাল আলুর বলগুলো সব ট্রান্সফার করব ঝোলে। স্যুপটা ফুটে উঠছে, আমি গ্যাসটা লো মিডিয়াম করে আমি এগুলোর ভিতরে দিয়ে দেবো এক এক করে। আমি সব কটা বল ট্রান্সফার করে দিয়েছি এর ভিতরে। এবারে ঝোলটা একটু ফোটা অবধি ওয়েট করব।
স্যুপটা ফুটে উঠেছে, এবারে আমি এর ভিতরে দিয়ে দেবো ওই গোলমরিচ আর ডিমের যে সাদা অংশটা আমি রেডি করে রেখেছিলাম ওটা। সকাল সকাল তৈরি হয়ে গেল মজাদার সুস্বাস্থ্যকর লাল আলুর স্যুপ। তো কার কার রেসিপিটা ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। হাতে তোমরা চাইলেই পারো নিজেরা বাড়িতে তৈরি করে খেতে। আজকে ভিডিওটা এই পর্যন্ত। তো চলো সবাইকে টাটা, বাই বাই, ভালো থাকবে, সুস্থ থাকবে।